জিটি রোড ধরে বালির দিকে যাচ্ছিল যাত্রী বোঝাই একটি হলুদ ট্যাক্সি। সে সময় উল্টো দিক থেকে একটি ডাম্পার নিয়ন্ত্রণ হারিয়ে ট্যাক্সিকে ধাক্কা দেয়, দুমড়ে মুচড়ে যায় ট্যাক্সিটি। বুধবার রাত সাড়ে দশটা নাগাদ বালি থানার দেওয়ানগাজী এলাকায় ঘটনাটি ঘটে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ ও দমকল। গ্যাস কাটার দিয়ে ট্যাক্সির দরজা কেটে উদ্ধার করা হয় চালক ও যাত্রীদের। আশঙ্কাজনক অবস্থায় পাঁচজনকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়। হাসপাতাল সূত্রে জানা গিয়েছে, তাদের মধ্যে দুজনের অবস্থা খুব সংকটজনক। হাওড়া পুলিশের এসসি আনন্দজিৎ হোর পৌঁছান ঘটনাস্থল। তিনি বলেন, একটি সিমেন্ট মিক্সার গাড়ি ট্যাক্সিকে এমনভাবে পিষে দিয়েছে যে সেটি একটি আবাসনের মধ্যে ঢুকে যায়। সকলকে উদ্ধার করে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে পাঠানো হয়েছে। ঘটনার পরেই ওই ডাম্পারের চালক পলাতক বলে জানিয়েছেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান বালির বিধায়ক রানা চট্টোপাধ্যায়। তিনি বলেন, মারাত্মক দুর্ঘটনা ঘটেছে, পুলিশ তৎপরতার সঙ্গে কাজ করেছে।
পরে ভালো ছবি তুলবো, পালা।
এগারোটা পঞ্চাশ নাগাদ। হ্যাঁ, তো সুতরাং আগে এইটা এমার্জেন্সি ক্রাইসিসটা আগে ম্যানেজ হোক, তারপর সব।
দুজনের মৃত্যু হয়েছে।
হ্যাঁ, মোটামুটি তাই আপাতত একটা বডি বের করা হচ্ছে আর একটা বডি দেখা হচ্ছে। তো সুতরাং দেখা যাক, এখনো পর্যন্ত পুরোটা না হওয়া পর্যন্ত এখন কনফার্ম করা যাচ্ছে না, কারণ ভেতরে আরও থাকতে পারে। যে অবস্থায় আছে দেখছি ট্যাক্সিটা, হ্যাঁ, এই তো মানে ট্যাক্সি সেটা সেটাই বোঝা যাচ্ছে না। সুতরাং ভেতরে কি আছে না আছে না বের করলে কিছু কমেন্ট করা যাচ্ছে না। না না, সে গাফিলতি থেকে ভাবছি না। এখন হচ্ছে যারা আছে এখানে রেস্কিউ করা সম্ভব কিনা বা বডিগুলো আইডেন্টিফাই করা হচ্ছে, দেখছো তো কীভাবে হয়ে গেছে। সুতরাং এটা অ্যাক্সিডেন্ট কীভাবে কি হলো সেগুলো সব খতিয়ে দেখা হবে। আগে অন্তত এমার্জেন্সি ক্রাইসিসটা অন্তত আগে ম্যানেজ করতে দাও। দেখছো তো ফায়ার ব্রিগেড থেকে পুলিশ থেকে সবাই মিলে করছে। সুতরাং আগে এটা এটা ম্যানেজ হোক।
কি শুনেছেন, কজনের কজনের মৃত্যু হয়েছে? এটা
এখনো এখনো যা শুনলাম দুটো বডি আপাতত দেখা গেছে, একটা বের করা হয়েছে আর একটা বের করার চেষ্টা করছেন অফিসাররা। হ্যাঁ, সুতরাং আমরা চাইছি যেন আর না হয় আর কি।
ভয়ঙ্কর দুর্ঘটনা।
যত ভয়ঙ্কর মর্মান্তিক, চোখে দেখা যায় না, ভাবা যায় না। মানে গাড়িটা মানে বোঝাই যাচ্ছে না ওটা একটা গাড়ি, একটা অ্যাম্বাসেডার গাড়ি যা এমনভাবে তুবড়ে গেছে। হ্যাঁ।
जो दुर्घटना घटी आप देख सकते हैं किस प्रकार से टैक्सी को जब निकाला जा रहा है, मलबा तक ऊपर से ढह के गिर रहा है।
চলো একটু পেছনে চলো। পুলিশ বারবার সবাইকে পেছনের জন্য বলছে, কিন্তু জনগণ পুরো একদম উঠে পড়ে লেগেছে যে দেখার জন্য যে তার ভেতরে কজন রয়েছে এবং তাদের
ये जो बाइक है ना, जो बाइक भी दुर्घटनाग्रस्त हुई, आप देख सकते हैं यहाँ पे मलबा को निकाला जाएगा, कटर मशीन के माध्यम से काटा जाएगा, कटर मशीन के माध्यम से काट के टैक्सी के भीतर शायद फंसे हुए टैक्सी ड्राइवर को निकालने का प्रयास प्रयास किया जाएगा।
ফায়ার ব্রিগেডের পর এবার ডিজাস্টার ম্যানেজমেন্ট, তারা কিন্তু এবার তারা পৌঁছে এবার চেষ্টা করছেন যেটাকে উদ্ধার করার জন্য।
ये देखिए किस प्रकार से परिस्थिति, गाड़ी की गति कितनी थी,
আলোটা দেখতে পাচ্ছে না।
অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ, এবার বাংলা মাধ্যমের শিক্ষার্থীরাও পারবে অনর্গল ইংরেজিতে কথা বলতে।
চাকরির ইন্টারভিউ হোক অথবা ব্যবসায়িক ক্ষেত্র, ইংরেজি না জানার ফলে পিছিয়ে পড়ছেন? চিন্তা করবেন না।
আপনাদের জন্য সুবর্ণ সুযোগ নিয়ে এসেছে হাওড়ার অন্যতম শ্রেষ্ঠ ইংরেজি একাডেমি অ্যাম্বিশন স্পোকেন ইংলিশ.
আমাদের এখানে উন্নত মানের স্মার্ট ক্লাসের মধ্য দিয়ে মাত্র কয়েক মাসের কোর্সের মাধ্যমে
ইন্ডিয়া বুক অব রেকর্ড অর্জনকারী এক্সপার্ট ফ্যাকাল্টি রিয়াজুল মল্লিকের সাহায্যে আপনি শিখতে পারছেন
ইংরেজিতে public speaking,
group discussion,
British accent,
unique grammar সহ আরও অনেক কিছু।
আমাদের ঠিকানা আমতা কলাতলা মোড়। তাহলে আর দেরি করছেন কেন? আজই কল করুন।
Nine seven four eight nine one zero one nine one এই।